ওটা চা দাম পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন এটা?
ওই ছেষট্টি সাতষট্টি হলে বেচার নিয়ে।
শেষ। কয়টা আনছিলেন ভাই?
দশটা
আলহামদুলিল্লাহ আছে তো চারটে মনে হয়।
পাঁচটা রয়েছে এখন। ও চাষে একশো পাঁচ বিরানব্বই হাজার দাম আসছে।
কেমন চাচ্ছেন এটা? না বিক্রি হয়ে গেল?
এই চাইলাম এক এক লাখ পাঁচ, বেচেছি হলো পঁচাশি হাজার টাকা, বিক্রি হয়ে গেছে ভাই, বেশি দিয়েছে।
অলরেডি বিক্রি হয়ে গেছে। জি জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা আজকে আছি সাতমাইল হাটে এবং এখানে সবচেয়ে হাই কোয়ালিটি যে বাছুরগুলো আছে, তো সেই বাছুরগুলো কেমন দামে বিক্রি করা হলো সেইগুলো আপনাদেরকে জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, বাছুরটা দেখুন, পাগল করার মতো বাছুর, লম্বা চড়া দেখুন, গলা কম্বল দেখুন, নাভি কম্বল দেখুন। এটা কিন্তু যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নের দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই এ কোথায় পেয়েছেন ভাই? এ কোথায় পেলেন আপনি এটা?
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের তো কিনে নিয়ে এসতে হয় ভাই, ঘুরে ঘুরে কিনে নিয়ে এসতে হয় ভাই গ্রামে।
কি অবস্থা ভাই, এ তো জিনিস ভাই একটা ভাই মাথা নষ্ট করা গরু।
মাথা নষ্ট করা গরু ভাই।
মানে এই গরুটা কি জাতের গরু ভাই?
এটা সয়াল জাতের বাচ্চা ভাই।
বয়স তো বেশি না মনে হয়,
না না, বয়স হলো আট মাস বয়স, আট মাস আট মাস বয়স।
মাত্র আট মাসে এই অবস্থা। আলহামদুলিল্লাহ। পার গঠনটা দেখুন, গলা কম্বল একেবারে
এর হলো আট মাস বয়স, তাও খেতলে বাড়িতে নিয়ে আসে।
খেতলে বাড়তে।
জি ভাই, এই চাইলাম এক এক লাখ পাঁচ, বেচেছি হলো পঁচাশি হাজার টাকা, বিক্রি হয়ে গেছে ভাই, বেশি দিয়েছে,
কেমন চাচ্ছেন এটা? না বিক্রি হয়ে গেল? অলরেডি বিক্রি হয়ে গেছে। জি জি, পঁচাশি হাজার টাকা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিক্রি হয়ে গেছে ভাই।
প্রিয় দর্শক গরু দেখুন, এই ধরনের গরু নিতে হলে আমাদের ভাইয়ের কাছে আসবেন, কারণ ভাইদের সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কিন্তু গরু থাকে। ভাই এগুলো কি আপনার ছিল নাকি?
ওগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলো ওটা বিক্রি ওটা বিক্রি হয়েছে আপনার সত্তর হাজার টাকা।
ওগুলো বিক্রি হয়ে গেছে সত্তর হাজার। এটা তো সাইওয়াল, বাহ এটাও খুবই চমৎকার।
হ্যাঁ সয়াল। আর আর ওটা বিক্রি হয়েছে আপনার আশি হাজার।
আশি হাজার টাকা। দেখি আশি হাজার টাকা একটু দেখাই।
আসেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, আশি হাজার।
এটা বিক্রি হয়েছে আশি হাজার, আর ওটা বিক্রি হয়েছে পঁচাশি হাজার।
এটা তো সাইওয়াল না ভাই?
হ্যাঁ এটা সয়াল।
বাহ অসাধারণ, গলা কম্বল দেখুন, চমৎকার ভাই। এই ধরনের মানে গরু আপনারা তো চাইলে দিতে পারবেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি ভাই, নামটা একটু কষ্ট করে বলে দেন ভাই।
মফিজুল ভাই, মফিজুল, সাত মাইল বাড়ি।
মফিজুল ভাই, দর্শকরা আসলে আপনারা দিতে পারবেন।
জি ভাই, পাওয়ার।
জি জি, প্রিয় দর্শক চলে আসবেন আমাদের মফিজুল ভাইয়ের কাছে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু নিতে হলে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক একটা দেখতে পাচ্ছেন, এটা তো সাইকেল নাকি কাকা?
হ্যাঁ সয়াল
মাশাআল্লাহ, কেমন চাচ্ছেন?
একশো পাঁচ।
বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার না?
আরে ব্যবসা বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
একশো পাঁচ চাওয়া দাম। পাটি কি বলছে এটা?
ওই নব্বই বিরানব্বই না
নব্বই। তা দেওয়া যাবে না? কত হলে দিতে পারেন? পঁচানব্বই।
পঁচানব্বই নিতে পারবো, তাহলে দিতে পারবো না।
ফিক্সড টার্গেট ছিল পঁচানব্বই।
হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক এটা হচ্ছে পঁচানব্বই হলে এই চমৎকার সাইওয়াল একটা গরু, ওইটা পঁচাশি বিক্রি হচ্ছে।
ওই একটা পঁচাশি বিক্রি হয়ে গেছে ওটা।
ওটা আপনাদের ছিল মনে হয়।
হুম, হ্যাঁ আমাদের তিরিশ আসলে আমাদের সব বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিনটা দেখেন গরু দেখেন, যেটা দেখালাম আর কি, সবচেয়ে হাই কোয়ালিটি গরু আপনাদের কাছ থাকে ইনশাল্লাহ।
আমরা এরকম করে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ,
জি জি, প্রিয় দর্শক চলে আসবেন। আপনার মফিজুর ভাই ওনার কি হয়?
ও আমার ভাই।
আপনার ভাই হয়? ও তাহলে একই সবই আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা একসঙ্গে।
জি জি মাশাআল্লাহ, ঠিক আছে। আপনার নামটা কি একটু?
আনসার।
আনসার। পাবে দর্শকরা গরু, মানে ধামাকর গরু আপনাদের কাছে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ এরকম ভালো করে সবসময় পাবেন আমাদের কাছে।
জি প্রিয় দর্শক, সামনে কুরবানি আছে, অনেকে যাচ্ছে হাই কোয়ালিটি যারা গরু কিনতে যাচ্ছেন, যারা খামার করবেন, আমাদের এই মফিজুর ভাই এবং আমাদের
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই হোক, মফিজুল ভাই হোক।
ভাই। আর আপনার নামটা কি বললেন?
আনসার
আনসার ভাই। আসবেন ধামাকা গরু নিতে হলে ভাইদের কাছে আসলে, কাকাদের কাছে আসলে কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে, বিরানব্বই আর একটু হলে দিয়ে দেবেন।
বিরানব্বই পর্যন্ত বলছে, আমি পঁচানব্বই বেচা যাবে না ভাই, আসল টাকা।
ঠিক আছে, ঠিক আছে প্রিয় দর্শক। আর আমার ভাই তো মানে কি বলবো, ফ্রিজিয়ানের সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন গরু রাখে আমার ভাই। ভাই কেমন আছেন ভাই? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
জি জি, কয়টা আনছিলেন ভাই?
দশটা,
আলহামদুলিল্লাহ আছে তো চারটে মনে হয়, এখনো পাঁচটা আছে, পাঁচটা বিক্রি হয়ে গেছে।
পাঁচটা রয়েছে এখনো।
প্রিয় দর্শক ভাইকেও একটু আগে চিনে রাখেন, আগে পরিচয় দেবো, কারণ ভাইদের কাছ থেকে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন, যেহেতু আজকে বলেছি সবচেয়ে হাই কোয়ালিটি গরু পাবেন, গরুগুলো দেখেন মাশাআল্লাহ। ভাই নামটা একটু বলে দেন তো, সবচেয়ে ভালো কোয়ালিটি গরু তো আপনাদের কাছে থাকে।
আমার নাম সিরাজুল ইসলাম। হ্যাঁ, সব থেকে ভালো গরু আমার কাছেই থাকে।
জি জি, এটা কি কোরাস তো?
ওটা কোরাস,
কোরাসের ভিতরে চমৎকার। কেমন চাচ্ছেন ওটা ভাই?
ও আছে একশো পাঁচ, বিরানব্বই হাজার দাম আসছে, পঁচানব্বই হলে ব্যস্ত।
আচ্ছা বেচা বিক্রি ভাই? আচ্ছা এটা কত হবে ভাই?
এটা একশো পনেরো দাম তো আছে, ছিয়ানব্বই দাম আসছে, একশো হলে ব্যস্ত।
এটা একশো হলে বিক্রি হবে, চার হাজার বেঁধে আছে। গরুটা দেখেন, লম্বা দেখেন, এই যে কত বড় হবে আপনার খামারে না নিলে বুঝতে পারবে না।
চোদ্দ পনেরো মন করে ওজন হবে একটা একটা করে।
এইগুলো এর গঠনটা দেখুন, পায়ের গঠন দেখুন, পায়ের গঠন, এই গরুগুলো ভাই যে গরুগুলো রাখছে লম্বা চড়া দেখুন এবং পায়ের গঠনটা দেখুন। এটা কেমন ভাই?
এটা আছে কুড়ি হাজার দাম আছে, পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার দেওয়া টার্গেট দশ।
আর এক দু হাজার হলে বেশি দেবো। এটা কুড়ি হাজার চাইছি, একটু বেশি দিছে এই ভাইটা নেছে।
জি জি, ও বাইরে নেছে ভাই, কি খামার জন্য ভাই না ব্যবসা?
না না, আমরা পোষার জন্য এটা নিয়েছি এক লাখ সাড়ে ছয় হাজার।
পোষা কত নিলেন ভাই এটা? যা খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরু গঠনটা মাশাআল্লাহ অনেক চমৎকার গঠন দেখুন, পায়ের গঠন, আশা করি আহ মোটামুটি লাভবান হবেন ভাইরা যদি ভালো ঠিক মতো খাওয়া দাওয়া ইনশাল্লাহ করেন। আপনি কি বলেন?
আলহামদুলিল্লাহ ভালোই লাভ হবে
ভালো লাভ হবে ইনশাল্লাহ। ঠিক আছে, দোয়া থাকলে ভাই। কয়টা গরু আছে ভাই? কয়টা গরু কিনছেন আজকে?
বাড়ি আছে দুইটা।
দুইটা আছে বাসায়, আর একটা নিলেন।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো গরু তাহলে নিয়মিত পালন করা হয় আপনাদের?
হ্যাঁ, নিয়মিত বা বাড়ি বাঁকড়া দরকার নেই
জি ভাই, বাসা কোথায় ভাই? দরকার নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দোয়া থাকলো ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। প্রিয় দর্শক আসবেন গরু নিতে হলে ভাইদের কাছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ প্রিয় দর্শক একটু হাই কোয়ালিটি বাছুর দেখছিলাম, এগুলো চমৎকার চমৎকার হাই কোয়ালিটি বাছুর। একটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। কেমন আছেন আপনি?
আল্লাহ নিয়ে যাচ্ছে ভাই।
কয়টা আনছিলেন ভাই?
আছে সাতটা,
খুব সুন্দর বাছুর দেখতে পাচ্ছি। কেমন চাচ্ছেন এটা আপনি?
বিরাশি যাচ্ছে,
বিরাশি চাওয়া দাম। আর পাটিরা কি বলছে ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর, ষাট বছর তো এটা।
হুম,
জি জি, টার্গেট ছিল মনে হয় আর একটু দুই তিন হাজার টাকা উঠলে আপনি এটা দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি মাশাল্লাহ। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এই পাশে দেখেন মানে বাছুর এখন দেখার মতো বাছুর। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে।
ঘাস খাচ্ছে ভাই?
হ্যাঁ অবশ্যই।
মাশাল্লাহ। তো এটা কি বাছুর ভাই?
এটা হচ্ছে সিন্ধি,
সিন্ধি বাছুর। কেমন চাচ্ছেন এটা?
ওটা চা দাম পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া দাম। বেচা বিক্রি কত করবেন এটা?
ওই ছেষট্টি সাতষট্টি হলে বেচার নিয়ে।
ছেষট্টি হলে বিক্রি করতে পারবেন। আর এটা ভাই?
ওটা চা দাম বিরাশি, বাহাত্তর তিয়াত্তর হলে বেচা ইচ্ছা।
হ্যাঁ বাহাত্তর হলে দিতে পারবেন। জি মাশাআল্লাহ, এটা কোরাসের গরু কিন্তু, এর বইটা দেখুন, কোরাসের গরু কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ এটা কুরাস, এটা সিন্ধি
আর একটা কথা বলি, কোরাসে কখনো লস হয় না, যদি সঠিকভাবে যত্ন পরিচর্যা করতে পারেন কোরাসে কিন্তু লস হওয়ার সম্ভাবনা খুবই কম।
হয় না, কুরাসে কোনোদিন লস নেই, কুরাসে গতি কখনো লস হয় না।
ঠিক আছে, তো যাক ভাই, মোটামুটি তাহলে দুইটাই এখন আছে আপনার কাছে,
হ্যাঁ বন্ধুরা আরও যায় বান্ধা আছে, সাইড পাঁচটা আছে ইনশাল্লাহ।
ও চারটে পাঁচটা আছে ইনশাল্লাহ। হাটের পরিস্থিতি কেমন, বেচা বিক্রি কেমন হচ্ছে?
সেসব আছে আইকে সাথে ভালো না।
আজকে একটু কম আছে।
হ্যাঁ লোকজন সব মাঠ ঘাটে তো, এই জন্যই একটু কম আসছে।
জি জি, কাই গরু আনছেন না কিনবেন?
কিনবেন? কয়টা কিনছেন আজকে?
কিনবো একটা।
একটা কিনবেন। হাটের কি দেখছেন, অবস্থা কেমন এখন?
হাট তো ভালো।
দাম তো এক একজন একরকম চাচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে বেশি নাকি?
না,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
এ ভাই বাগুড়ি বেলতলা।
ও, এই জায়গায় বাসা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, আমার ভাইদের কাছে কিন্তু প্রায় এই যে ডগাটা দেখতে পাচ্ছেন প্রচুর গরু থাকে। তো আপনারা যারা ফ্রিজিয়ান গরু, কোয়ালিটি সম্পন্ন গরু নিতে চান তারা নিতে পারবেন। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা, একটা হয়েছে।
বিক্রি করা হয়েছে? আলহামদুলিল্লাহ, একটা হয়েছে, হয়ে যাবে ইনশাল্লাহ সবই নাকি?
হুম,
আচ্ছা কেমন চাচ্ছেন এটা?
ওটা বিরানব্বই চাচ্ছে, ওই পঁচাশি ছিয়াশি।
বেচা বিক্রি পঁচাশি। আচ্ছা গরুগুলো একটু ভালো করে দেখবেন, খুবই চমৎকার গরু। আমি যদি বলি ফ্রিজিয়ান গরু কিনতে হলে পাঁচ দশ হাজার টাকা ভালো গরুটা কিনবেন, তাহলে কিন্তু লস হবে না।
হ্যাঁ হ্যাঁ, না
জি আচ্ছা, এটা
এও বিরানব্বই।
এটা তো একটু কম মনে হচ্ছে, কমা আছে গরুটা,
হ্যাঁ, তো ওই ওই আশি পঁচাশি বিক্রি।
আশি পঁচাশি বিক্রি হবে। আর এই পাশেরটা
এটা ওই আশি আশি।
এটা আসলে দিতে পারবেন। আচ্ছা এটা ওর বডি বডি মোটামুটি ভালো আছে, তবে এর ভিতরে কি এইটা ভালো না এটা ভালো হবে?
এও ভালো, ও ভালো, সব ভালো, কোনোটা খারাপ না, সব।
মানে খাওয়ার কারণে কোনটা একটু কম ও ইয়ে, কোনটা একটু বেশি ইয়ে।
হ্যাঁ, এটা ওই এটা খাওয়ার অভাবে।
জি জি, আপনার নামটা একটু বলে দেন তো দর্শকদের একটু।
আমার নাম আজগর আলী গাজী।
জি, আপনারা তো সবসময় দেখি ফ্রিজিয়ান করে এই ডগায় থাকে আপনাদের।
হ্যাঁ,
জি জি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, এই একটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
আমি গরু আনিনি, গাড়িওয়ালা।
ও গাড়িওয়ালা, এটা ধরে রাখছেন অন্য লোকের।
হ্যাঁ, কিনেছি,
কিনেছেন? কেমন টাকা কিনলেন এটা?
তা বলতে পারলাম না।
হ্যাঁ, বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর প্রিয় দর্শক গরু দেখেন, আজকের বাজারের সবচেয়ে হট গরুগুলো দেখেন, অসাধারণ গরু। ভাই এটা কি গরু ভাই? এটা সিন্ধি।
ঠিক
মাশাআল্লাহ, কেমন চাচ্ছেন?
আস্তে আস্তে কিনে জোড়া আছে এক লাখ ষাট হাজার,
জোড়া এক লক্ষ ষাট হাজার। পাট।
চল্লিশ দাম হচ্ছে।
আচ্ছা অলরেডি চল্লিশ দাম হচ্ছে না? ওর বাবা রে, বুতবে নাকি? আচ্ছা এক লাখ চল্লিশ হাজার।
জি।
আচ্ছা দাম হচ্ছে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার, দেড় লক্ষ হলে দিতে পারবেন।
হ্যাঁ, দেড় লাখ টাকা হলে বিক্রি হবে দুটো।
দুটো না তিনটে? দুটো। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই একটা দেখতে পাচ্ছি, ভাই কেমন আছেন? এ কি ভাই এ?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এই আছে
এড়ে বাছুর চাচ্ছেন কত এটা?
চাচ্ছি ছিয়াত্তর,
বেচা বিক্রি
পঁচাত্তর হলে
পঁচাত্তর হলে দিতে পারবেন। কয়টা আনছিলেন আজকে?
এই আছে এখানে চারটে পাঁচ।
এই চারটে পাঁচটাই? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। কাকা কেমন আছেন?
ভালো, একটা
একটা আনছেন না কয়টা? তা লোকে পাঁচটা সাতটা বিক্রি করে ফেলছে, আপনি দেখছি এখন একটা নিয়ে বসে আছেন।
দাম কম, বাজার বাজার ডাউন।
হ্যাঁ, দাম কম বলছে। কত বলছে এটা?
এটা সত্তর বলছে,
সত্তর লোকে বলছে, টার্গেট পঁচাত্তর।
পঁচাত্তর দিয়ে এক হাজার
এক দু হাজার কমলেও দিতে পারতেন, তবে সত্তরের উপরে দেওয়া লাগবে। জি, এটা তো সিন্ধি বাছুর মনে হয়, ভালো বাড়ে, ভালো গঠন আছে ইনশাল্লাহ।
সিন্ধি তারা
জি জি, আচ্ছা ঠিক আছে। তো আপনার নাকি এটা কত?
জি কাকা, এটা চারশো পঁচাত্তর হাজার।
ভালো গরু তো মনে হয়।
ভালো দেশালেরই, দেশাল সিন্ধি।
সিন্ধি নাকি দেশাল? দেশাল সিন্ধি।
জি, বাসা বিক্রি আটষট্টি হলে বিক্রি করব, ফিস দাম ওইটাই, আর কম নেই, একটু কম নেই, না কম নেই আর।
চাওয়া দাম, বেচা বিক্রি আটষট্টি ফিক্সড না? আর একটু কম হবে না? একটু কম হবে না? আট আনা চার আনা হবে না? ঠিক আছে, ভালো। নাম কি?
নাম আসাদুজ্জামান টিটু।
গরু সবসময় থাকে আপনাদের?
জি, আজকে পাঁচটা ছিল, একটা আছে।
কয়টা আনছেন আজকে? আলহামদুলিল্লাহ চারটে শেষ।
জি,
ঠিক আছে। মানে আপনার কি
আমার পার্টনার।
পার্টনার কি অবস্থা, কি মানে বেচা কেনার অবস্থা কেমন কি মনে হচ্ছে?
জি,
খুব ভালো না।
বেশি একটা ভালো নাই?
না।
জি জি জি।
ফকির একটা গান গাও, হালকা করে একটা ছোট্ট গান দাও।
ভজ মুর্শিদের কদম এই বেলা,
ওয়াও ওয়াও,
নেট উড়ে যাচ্ছে কিন্তু, গাও গান দাও।
ভজ মুর্শিদের কদম এই বেলা, এপারে কে আনিল পরে কে যাবে বলো, লালন কয় তারে চেন করোনায় অবহেলা, ভজ মুর্শিদের কদম এই বেলা।
ও সুন্দর সুন্দর, হাততালি দেন, একটু হাততালি দেন। ওয়াও ওয়াও
নবীজির খানদানেতে পিয়ালা সারে মতে, বুঝে নাও দিন থাকিতে ওরে আমার মন ভোলা, ভজ মুর্শিদের কদমে বেলা, ভজ মুর্শিদের কদমে বেলা।
ওয়াও ওয়াও। আপনাদের আসর করে বসে মাঝে মাঝে?
ফকিরটিকে ফকিরটিকে
হ্যাঁ, পকেট দিকে মানে এমনি আশপাশে গান টান গান না মাঝে মাঝে নাকি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দরবারে গান গাও।
সব জায়গায় গান গাওয়া হয়? আচ্ছা একদিন যাবো ইনশাল্লাহ। তো যাক, বাজারের অবস্থা কি দেখছেন আপনি?
বাজার অবস্থা খুব ভালো না বাপ, কিনা হ্যাঁ খুব ভালো না,
বেশি ভালো নেই। জি জি, মোটামুটি মিডিয়াম পর্যায়ে আছে।
মিডিয়াম পর্যায়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অনেক দর্শক, আসলে বাজারের অবস্থা সবাই বলছে নরম, আর এই নরম জায়গায় কিন্তু আমাদের লালন শিল্পীর একটু গান শোনালাম, খুবই চমৎকার কিন্তু গানটা গেছে। তবে বাজারের ভিতরে তো আওয়াজের জন্য কতটুকু শুনতে পাচ্ছেন বলতে পারবো না, তবে একদিন আশা আছে অনেক সুন্দর কণ্ঠে সুন্দর গান গেল, আমরা চেষ্টা করবো একদিন তাকে নিয়ে একটা গান করার ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দর্শক, এই একটা দেখতে পাচ্ছেন আর একটা চমৎকার, এটা কি সাইওয়াল না সিন্ধি বলে?
সিন্ধি এটা ছিয়াত্তর,
কত চাচ্ছেন এটা? ছিয়াত্তর চা দাম, বেচা বিক্রি বাহাত্তর হলে হবে।
বাহাত্তর হইলে হবে।
মাশাল্লাহ, বাহাত্তর এই যে সিন্ধি আবার সাইওয়াল যেটা বলে না কেন, এই গোটা কিন্তু হবে বলছে। প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকের হাটটা ঘুরে ঘুরে বেশ কিছু ফ্রিজিয়ান, সিন্ধি, সাইওয়াল এবং সবচেয়ে হাই কোয়ালিটি সম্পন্ন গরু দেখানোর। আপনারা অবশ্যই এই বাজারে আপনারা আসবেন শনিবার এবং মঙ্গলবার, যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নের সাত মাইল হাট। এসে দেখে শুনে আপনারা পছন্দ কিন্তু গরু নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।